বাড়িতেই কাটাকা নিতাম পড়াশোনার জন্য সেই টাকা তোরে দিয়া হইতাম আমি ধন্য বাড়িতেই কাটাকা নিতাম পড়াশোনার জন্য সেই টাকা তোরে দিয়া হইতাম আমি ধন্য তোর কারণে পাগল আমি দুখেরি গান গাই মসজিদ ভাঙা সমান পাপি তোর তো খামা নাই তোর তো ক্ষমা নাই স্কুল জীবনের প্রেম আমি ভুলি নাই তোরে মিথ্যা একটা অপবাদ soi লাগে রে স্কুল জীবনের প্রেম আমি ভুলি নাই তোরে মিথ্যা একটা অপবাদ soi লাগে রে রোজ বিকেলে যাইতাম আমি তোর বাড়ির সামনে একটা নজর দেই খাতরে তৃষ্ণা মৃত্যু বনে রোজ আমি তোর বাড়ির সামনে একটা নজর তৃষ্ণা তোর কারণে পাগল আমি দুঃখেরই গান গাই মসজিদ ভাঙা সমান পাপি তোর তো ক্ষমা নাই তোর তো ক্ষমা নাই স্কুল জীবনের প্রেম আমি ভুলি নাই তোরে মিথ্যা একটা সই রে একটা করাত দিয়া কাটলি মনের গাছ তোর ছিল রে টাইম পাস ব্যথার একটা করাত দিয়া কাটলি মনের গাছ তোর কাছে ভালোবাসা রে টাইম পাস স্কুল জীবনের প্রেম আমি ভুলি নাই মিথ্যা একটা অপবাদে চই লাগে রে মিথ্যা একটা অপবাদে লাগে রে ও তুই মিথ্যা একটা অপবাদে চই লাগে রে